হ্যালো গাইজ, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো। আজকে প্রিন্স মামুনকে ভইরা দিব গালি, আপনারা সবাই বাজাবেন তালি। তার আগে প্রিন্স মামুনের বিরুদ্ধে কি বলছে পুলিশ সেটা আগে শুনেছি, তারপর ওকে বাজ দিব। তো চলুন ব্রাদার, শুরু করা যাক।
আমরা গ্রেপ্তার তাকে গত রাতেই গ্রেপ্তার করেছি দাউদকান্দি থেকে, কুমিল্লা জেলা পুলিশের সহায়তায়। আর আমরা 7 দিনের রিমান্ডের প্রেয়ার দিচ্ছি, দেখা যাক আদালত কতদিন বিবেচনা করে।
মানে গাইজ, পুলিশের কাছ থেকে এটাই বোঝা যাচ্ছে যে তাকে সত্যি সত্যি গ্রেপ্তার করে ফেলেছে পুলিশরা। ভাই একটা কথাই আছে, তুমি মধু খেতে যাবে আর মৌমাছির আঘাত পাবে না, এটা তো কোনো কথা নয় ভাই। অবশ্যই মৌমাছির আঘাত পেতে হবে এবং কষ্ট পেতেই হবে। ভাই রে গ্রেপ্তার করছে অনেক ভালো হয়েছে ভাই। একটা মেয়ের সাথে কোনো বিবাহিত সম্পর্ক নেই, তারপরে একসাথে কেমনে থাকে ভাই? এরপরও মামুন অনেক সামাজিক অপরাধ করে যাচ্ছে ভাই। এর আগের কথা আর নাই বলি, লায়লা যেহেতু ধর্ষণের মামলা করছে তার মানে কিছু না কিছু তো হয়েছে। এরপর পুলিশ আবারও কি বলছে সেটা আগে শুনি, তারপর আবারও ওকে ধরতে আসে।
বিয়ের প্রলোভন ছিল, তাদের বসবাসের ক্ষেত্রে বিয়ের প্রলোভন ছিল, বিয়ের প্রলোভনের দেখাই আর কি ধর্ষণের বিষয়টা এখানে আসছে পরবর্তীতে, যার কারণে এটা নারী শিশু আইনের 9-1 ধারা এই মামলাটা রুজু হয়।
হ্যাঁ, বিয়ের প্রলোভন ছিল, 9-1 ধারায় মামলা হয়েছে।
মানে ভাই প্রিন্স মামুন লায়লাকে বিয়ের প্রবণতা দেখিয়ে যা ইচ্ছে তাই করছে, আর এত কিছু হয়ে যাওয়ার পর লায়লাকে ছেড়ে দিবে, লায়লা তো চুপ থাকবে না ভাই। সে কেস করছে ভাই, অনেক ভালো হয়েছে। যেহেতু এটা নারী নির্যাতন ও ধর্ষণের মামলার কেসের মধ্যে পড়ে গেছে, সেহেতু দেখা যাক তারপর কি ঘটে। ভাই পুলিশ এখন তদন্ত করছে, আরো তদন্ত করবে, এরপর সঠিক বিচার হবে। আর ভিডিও শেষ করার আগে একটাই আবেদন, একটাই আইনের কাছে একটাই আবেদন ভাই, যারা এই বিবাহিত সম্পর্কে যাওয়ার আগে 3, 4, 5 বছর একসাথে থাকে তাদের বিরুদ্ধে কঠোরতম শাস্তি গ্রহণ করা হোক। তো ভালো থাকবেন সবাই, খোদা হাফেজ।